বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি। এই যে সরকারি ফাঁকা রাস্তা, এখান থেকে এভাবে গেলে কবিরা সদর অর্থাৎ নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রাস্তায় যাওয়া যায়, এখান দিয়ে গেলে কবিরহাট যাওয়া যায়। সরকারি ফাঁকা রাস্তার সাথে কানেকশান, এই যে সরকারি কাঁচা রাস্তা, এই কাঁচা রাস্তা থেকে এই যে সাদা যে জমিটা দেখা যায়, তারপরে চার একর আশি শতাংশ বা চারশো আশি ডিসিম জমি বিক্রি করা হবে বা চারশো আশি শতাংশ। তো সুন্দর পরিবেশে এই যে আশপাশের পরিবেশ কিন্তু ফজেট খামার জন্য উপযোগী ফিট এই জায়গাটা। ওই যে এখানে এগুলো খামার, এই গরুর শেড, মুরগির শেড, বিভিন্ন ব্রয়লারের শেড আছে, লেয়ারের আছে। সরকারি ফাঁকা রাস্তার সাথে এই যে এখান দিয়ে যে সাদা জমিটা, তারপরে এখান থেকে বায়না করার পরে দশ ফিট চটা রাস্তা করে দিবে মালিক নিজ দায়িত্বে। তো ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন বা আলগি মৌজা বা আলগি গ্রাম। সুন্দর পরিবেশে ফজেট খামারের জন্য উপযোগী নিরিবিলি পরিবেশে প্রতি শতাংশ মাত্র ষোলো হাজার টাকা। সবাইকে।